সত্যিকারের জীবন কাহিনী নিয়ে আজকের আয়োজন আনুর আত্মকথন। আকাশে আজ অনেক মেঘ জমেছে, তবে আনুর মনে তার থেকেও বেশি। অতীতের দিনগুলো যেন তার চোখের সামনে ভেসে ওঠে, আর নিমিষেই চোখ ঝাপসা হয়ে ওঠে। খুব ছোটবেলায় মায়ের পছন্দে আনুর বিয়ে হয় শিক্ষিত ও মার্জিত এক যুবকের সাথে, যে কিনা আনুকে খুব ভালোবাসত, বটগাছের মতো আগলে রাখত। অপরিপক্ক বয়সের কারণে আনু যখন সংসার সামলাতে হিমশিম খেত, লোকটি তখন অন্য সবার চোখের আড়ালে আনুর সকল কাজে সাহায্য করত। বাকি পড়াশোনা অবশ্য আনু তার স্বামীর বাড়ি থেকেই শুরু করে। কোনো কিছু চাওয়ার আগেই আনু পেয়ে যেত। ভালোবাসার গভীরতা কতখানি থাকলে নিজের স্ত্রীর চোখের ভাষা বুঝতে পারা যায়, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত আনুর মাস্টার মশাই, যে কিনা আনুর বর্তমান স্বামী। আনু হয়তো ভাবে এটাই বুঝি স্বাভাবিক, সবার স্বামী এমন হয়। বিয়ে যে সবার জীবনে সুখকর নয়, আর সব স্বামী যে আনুর স্বামীর মতন ভালোবাসার জাদুকর নয়, এটা আনুর সেই ছোট বয়সে না বোঝারই কথা। সেই ভালোবাসাকে আরও 10 গুণ বাড়িয়ে দিতে ঘর আলো করে এক ফুটফুটে কন্যা সন্তান আসে, যে সন্তানকে কেন্দ্র করে দুজনেই নতুন আঙ্গিকে স্বপ্ন বুনেছিল। আনুর মেয়ে রানু যেন ছিল তার বাবার চোখের মণি, রাজ্যবিহীন এক রাজকন্যা। কিন্তু রাজকন্যা তার বাবার ভালোবাসা বুঝে ওঠার আগেই চিরতরে হারিয়ে ফেলে তার একমাত্র আবদারের জায়গাটিকে। পিতৃস্নেহ থেকে বঞ্চিত রানু বেড়ে ওঠে ভালোবাসাহীন এক অনিশ্চিত ভবিষ্যৎকে সামনে করে। আর এদিকে খুব অল্প বয়সে কিডনিজনিত রোগে স্বামীকে হারিয়ে আনু অনেক বেশি অসহায় হয়ে পড়েছে। অবশেষে স্বামীহারা আনু ছোট্ট রানুকে নিয়ে ফিরে আসে তার মাতৃলয়ে। শুরু হয় জীবন যুদ্ধ। ঘাত প্রতিঘাতে পরিপূর্ণ জীবন আর কণ্টকাকীর্ণ পথকে যেন ইচ্ছা না থাকা সত্ত্বেও আলিঙ্গন করতে হচ্ছে বারংবার। আনু কি পেরেছিল রানুর রক্ষা কবচ হতে, নাকি পরাজিত সৈনিকের মতো আধারে হারিয়ে যায় তারা? জানতে হলে থাকুন পর্ব 2-এর অপেক্ষায়। ধন্যবাদ।